বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কালারফুল, হেলদি, টেস্টি, ঘরোয়া নিরামিষ কোনো tiffinrecipe খুঁজছেন? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলে সকালের দিকে ঝটপট তৈরিও হয়ে যায়। বাচ্চারা টিফিন বক্স খুললেই এটা দেখলে ওদের মনও খুশি হয়ে যাবে, আর বাচ্চা থেকে বড় সকলের এটা খেতে পছন্দ হবে। চলুন দেরি না করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা হ্যান্ড চপার হাতের কাছে নিয়ে নিলাম। এরপর কিছু সবজি নিয়ে নেব। এখানে আমি গাজর কেটে রেখেছি, বিনস, বিটরুট আর মটরশুঁটি কিছু ছাড়িয়ে রেখেছি। অর্ধেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, মেয়ে ঝাল খেতে বেশি পারে না, আর এই অর্ধেকটা কাঁচা লঙ্কাতেই বেশ ঝাল হবে। এছাড়াও গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব তো, তাই কাঁচা লঙ্কাটা কম দিলাম। আপনার বাচ্চা ঝাল খেতে বেশি পছন্দ করলে আপনারা কাঁচা লঙ্কাটা বেশি দেবেন, আর চাইলে নিরামিষভাবে না বানাতে চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। কিছুটা ধনে পাতাও আমি ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবারে হ্যান্ড চপারের ঢাকনাটা বন্ধ করে মিহি করে এটা চপ করে নিচ্ছি। রান্নাঘরে খুব তাড়াতাড়ি কাজকর্ম সারার জন্য এই হ্যান্ড চপার কিন্তু ভীষণ ইউজফুল একটা গ্যাজেট। আপনারা এখনও পর্যন্ত হ্যান্ড চপার না কিনে থাকলে একটা কিনে নেবেন, দেখবেন ঝটপট খুব কম সময়ে সবজি মিহিভাবে কুচোনো হয়ে যাবে। অনলাইনে কিনতে পাওয়া যায় আর খুব বেশি দামও না, তিন চারশো টাকার মধ্যে সুন্দরভাবে কিন্তু একটা হ্যান্ড চপার পেয়ে যাবেন। মিহি করে কুচোনো সবজিগুলো একটা বাটির মধ্যে নিয়ে তাতে একটা সেদ্ধ আলু স্ম্যাশ করে দিলাম। পরিমাণ মতন লবণ, ঘরে তৈরি করা গোলমরিচের গুঁড়ো আর ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো দিলাম। আপনাদের কাছে যদি ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো না থাকে দেবেন না, চাইলে একটু দারচিনি গুঁড়ো এখানে ঘরে তৈরি করে দিতে পারেন। বাইরের কেনা গরম মশলা গুঁড়ো এখানে ব্যবহার করবেন না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। দু চামচ মতন ওটস দিয়ে দিলাম, এটা কুইক ওটস। ওটসটা দিয়ে খুব ভালোভাবে এগুলো মেখে নেব, এক ফোঁটাও জল লাগবে না। নুন দিয়েছি তো সবজির থেকে অটোমেটিক জল ছাড়বে, সেই জল দিয়েই খুব সুন্দরভাবে একটু আঠালোভাবে এটা মেখে নেব। মেখে তিনটে ডো তৈরি করে নিলাম। এদিকে দেখুন আমি ক্যাপসিকাম কেটে রেখেছি, একটু মোটা মোটা করে গোল গোল করে। খুব টাটকা ক্যাপসিকামটা ছিল তাই জন্য দেখতে এত সুন্দর লাগছে। এরপর ওই যে মণ্ডটা তৈরি করলাম সেই মণ্ডটা এইভাবে ক্যাপসিকামের মাঝখানে দিয়ে দেবো, ঠিক টিকিয়া যেভাবে তৈরি করি আমরা টিকিয়ার মতো করে, মানে ক্যাপসিকামের ভেতরে এটা আমরা পুর দিচ্ছি। দেখুন একটু এই চেপে চেপে এইভাবে চারিদিক থেকে সুন্দর করে ক্যাপসিকামের ভেতরে এটা স্টাফিংটা দিয়ে দিলাম। ক্যাপসিকামের জায়গায় আমি টমেটো দিয়েও দুটো তৈরি করে দেখাচ্ছি। একটুখানি এই স্টাফিংটা বেঁচে গিয়েছিল বা পুরটা বেঁচে গিয়েছিল, তাই একটা টমেটো ঝট করে কেটে নিলাম এরকম রিং রিং করে, মাঝখানে বীজটা বাদ দিয়ে টমেটোর মাঝখান থেকেও অল্প অল্প করে এটা ভরে দিচ্ছি। আর ক্যাপসিকামের থেকে টমেটো দিয়ে খেতে বেশি ভালো লাগে, টমেটোটা একটু টক টক হয় তো, এই টমেটোর সাথে এই পুরটা কামড় দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন আমাদের ওটস ভেজিটেবল টিকিয়া কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা ফ্রাই করব। একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি, বাচ্চাদের কিন্তু ননস্টিকের পাত্রে না রান্না করে খাইয়ে লোহার তাওয়া বা লোহার বাসনে রান্না করে খাওয়াবেন, এটা ভীষণ হেলদি। তাওয়াতে একটুখানি মাখন ব্রাশ করে আমি একটু সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এরপর সাথে সাথেই এই যে আমি ওটস ভেজিটেবল টিকিয়াগুলো তৈরি করে রেখেছি সেগুলো এই ক্যাপসিকাম সহই এইভাবে বসিয়ে দিচ্ছি ওই তিলের ওপরে। টমেটো দিয়ে তৈরি করে রেখেছিলাম যেগুলো, সেগুলো ভালোভাবে এইভাবে বসিয়ে দিচ্ছি, মানে সাজিয়ে দিচ্ছি। আঁচটা এই সময় একটু কম করে রাখতে হবে, তিলটা খুব তাড়াতাড়ি যাতে পুড়ে না যায় সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তাই যেই পিঠটা আমরা তিলের ওপরে দিলাম সেই পিঠটা বেশিক্ষণ তাওয়াতে না রেখে সাথে সাথেই প্রায় উল্টে দেব। এতে তিলটা পুড়ে যাবে না, তিলটা সুন্দরভাবে কিন্তু সাদাই থাকবে, হালকাভাবে মাখনে রোস্ট হয়ে গেল, এতে তিলের স্বাদটা আরও বেড়ে যাবে। এরপর যখন আমরা উল্টে দেব সব কিছু, উল্টে দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এই তিন চার মিনিটের জন্য। এতে ক্যাপসিকামগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর যে সবজিগুলো আছে সবজিগুলো ভেতরে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু বিট দেওয়া আছে তাই কালারটা একটু ডিপ লাগছে, এটা কিন্তু পুড়ে যায়নি। খুব ভালোভাবে উল্টে পাল্টে ছ মিনিট মতন সময় লাগবে এটা সেকে ভেজে নিতে। খুব বেশি তেল মশলাও লাগলো না, অথচ বাচ্চাদের আমাদের সবজিটাও খাওয়ানো হলো। তিল দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, যেহেতু তিলটা আবার মাখনে একটু রোস্ট হয়েছে। হাতের কাছে তিল না থাকলে চিনে বাদাম গুঁড়ো করে এই যে আমরা স্টাফিংটা তৈরি করলাম এর সাথে মেখেও আপনারা একই পদ্ধতিতে রান্নাটা করে নিতে পারেন। কেমন লাগলো আজকে টিফিন রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই না করলে আমি বলবো একবার বানিয়ে ফেলুন, ভালো লাগবে। ধন্যবাদ।